আজকে ধামাকা অফার আছে মানে যারা পুরো ভিডিও দেখবেন আপনারা এমনি ধারণাটা পাবেন এবং আমরা যাতে কাস্টমার কত সুন্দর সুন্দর অন্যরকম একটা ফিল হবে কাপড়ের উপর আপনার শরীরটা লাগবে সফট আর হচ্ছে মোটা কিন্তু একটু কাইন্ডলি কিছু কাপড় একটু দেখাই দেন সুন্দর করে দেখাই দেন যার যেটা চয়েস হবে আপনারা দিবেন এছাড়াও প্রত্যেকটা কাবারের কিন্তু অন্য কালার আছে আর কি এছাড়া অন্য অন্যান্য ডিজাইন আছে তো দর্শক যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন আর এগুলো কিন্তু মাত্র আট হাজার টাকা করে পাচ্ছেন এক ফুলের ভিতরে ভাই যেটা বললো যে চেনও ভালো হবে কাপড়গুলো কিন্তু মোটা আছে পাশাপাশি কিন্তু আপনারা এগুলা রং কষো উঠবে না এমন গ্যারান্টি পাচ্ছেন এটা হচ্ছে দশ পিস ফুলের দাম পড়ে মাত্র বিয়াল্লিশশো টাকা পার পিস চারশো বিশ টাকা ছোট বড় অ্যাভারেজ করে এইগুলা কিন্তু ভাই আপনার হাসমার্কার লোকটা কিন্তু দেওয়া আছে যদি আপনি ভিডিও গুলা দেখেন এই ক্ষেত্রে আপনি উপকৃত হবেন আপনি আমার থেকে না নেন সোয়ানের সাইনবোর্ড যারা আছে সোয়ানের যারা ডিলার আছে এগুলা থেকে নিলে পারে আপনি তো অরিজিনাল প্রোডাক্ট নিতে পারেন এই জন্য আমরা ভিডিও গুলো মূলত করি আপনাদের ধারণা জন্য যেমন এটা আছে সোয়ান কমফোর্ট এটা গ্রেডের ফোম এগুলো দশ পিস ফোমের দাম পড়বে আপনার আটচল্লিশশো টাকা পার পিস চারশো আশি টাকা ছোট বড় এভারেজ করে অনেক সুন্দর লাগে ভাই এগুলো আর কাপড়গুলো ভাই রং কষ উঠবে না ভাই এগুলো ভাই রং কষ গ্রান্টি ভাই আর লেসি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দশ পিস কাপড় প্লেন ফোমে পড়বে সাত হাজার ডিজাইন ফোম পড়বে নয় হাজার যারা সোয়ানের মধ্যে আরামদায়ক ফোমটা নিতে চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন এটা হলো দশ পিস ফোমের দাম পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা পার পিস পাঁচশো ষাট টাকা ছোট বড় অ্যাভারেজ সোয়ান সুপার এক্সট্রা এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম সব থেকে ভালো মানের ফোম এটা হচ্ছে দশ পিস ফোমের দাম পড়বে

এইগুলো ভাই দশ পিসের দাম সোয়ান কমফোর্টটা নেন ডিজাইন দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা পার পিস সাতশো টাকা যে অনেক নরম অনেক আরামদায়ক এই ফোনগুলো দেখাই অনেক সফট অনেক সফট ভাই যে স্প্রিং করবে সুপার ডিজাইন পিস সুন্দর কার্ভ এগুলো হলো আপনার দাম অনেক থাকে আমাদের কিন্তু সবসময় কিন্তু আপডেট কালেকশন আর কাপড়ের দাম এখন বাড়তেছে থেকে কাপড়ের দাম বেশি তারপর আমরা আগের রেটে বিক্রয় করতেছি এগুলো এটা হচ্ছে টাকা তারপর হচ্ছে পঁয়ত্রিশশো টাকা চার টাকা বিভিন্ন দামের কিন্তু আছে

আসসালামু আলাইকুম ভিউয়ার্স ফোম এবং ফোম কাবার দেখানোর জন্য চলে এসেছি তাজমহল পদ্মাগালিতে আর আজকের ভিডিওতে কিন্তু থাকছে ধামাকা অফার সো অবশ্যই আমরা সবই জানাবো আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের সঙ্গে আছে রাজীব ভাই রাজীব ভাই কেমন আছেন জি কেমন আছেন ভালো আছি রাজীব ভাই রাজীব ভাই দোকানের তো মালগুলো মনে হয় আপনাদের গোডাউনে নিয়ে গেছেন এত পরিমান ফোম ফোম কাবার ছিল যে আমরা ভিডিও করতে পারতেছিলাম না ও আগেও তো থাকতো ভাই তারপরে এখন নতুন আর একটা গোডাউন নিয়ে হইছে তো আচ্ছা যার কারণে দুই গোডাউনে এখন মাল রাখা আচ্ছা দর্শক তারপরে কিন্তু আমরা স্যাম্পলগুলো রেখেছি আপনাদের দেখাবো এগুলোর দাম কেমন

সুবিধা হবে দিক দেখাই অনেক সফট অনেক সফট বাইরে ওনার স্প্রিং করবে

কিন্তু বসারটা কিন্তু ছয় ইঞ্চি মোটা এই দেখেন ভাই এটাও একটু সেট করে দেখাই দিই কেমন লাগবে তো সেটা আমরা সেট করে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অনেক সুন্দর ভাই এই ফোন গুলা অনেক সুন্দর কার্ভ করা এগুলো হলো আপনার দশ পিস ফোনের দাম পড়বে হলো আপনার এগারো টাকা পার পিস এগারোশো টাকা ছোট বড় অ্যাভারেজ করে এই ক্ষেত্রে ভাই অনেকের মানে চিটোয়াং ডিজাইনে অনেকে বলে কি ভাই পিছনের যে ব্যাগটা যেহেতু এটা ঢালু করা আমার একটু সমান হলে ভালো হয় সমান হলে সমান হলে ভালো হয় এই ক্ষেত্রে তাদের জন্য আমরা ক্যাটালগের হেলনাটা নিতে পারবেন পিছনে চিটোয়াং ডিজাইনে বসারটা সাথে হলো ক্যাটালগের হেলনাটা আচ্ছা এই ক্ষেত্রে দাম কিন্তু এগারো হাজার টাকায় পড়বে

পিস এক টাকা ছোট বড় এভারেজ করে আর যদি এই সেম ডিজাইনটা যদি আপনি সোয়ান সুপারে নেন সোয়ান সুপারে নেন তাহলে পরে দাম পড়বে আপনার আট হাজার টাকা যদি এই সেম ডিজাইনটা যদি আপনি কম্পোর্টে নেন তাহলে পরে দাম পড়বে সাত টাকা রাজীব ভাই ফোন তো দেখালেন ফোন নিলে তো অবশ্যই কাবার নিতে হবে কাবার কি কি আছে যদি কাবার আছে তো এদিকে আমার দিকে মনে করেন যে এগুলো আসলে গস কাপড়ে আছে এগুলো রেডি অবস্থায় আছে এছাড়া কিছু কাবার আছে এক ফুলের কিছু কাবার আমি একটু সেট করে দেখাবো একটু ধরতে ধরে সবাই একটু সময় দেখবেন এদিকে কিছু কাবার সেট করে অবস্থায় আছে এক ফুলের কাবার একটু দামি কাবার এক ফুলের কাবার একটু কাইন্ডলি কিছু কাবার একটু দেখাই দেন সুন্দর করে দেখাই দেন যার যেটা চয়েস যাবে। আপনার স্ক্রিনশট দিবেন এছাড়াও প্রত্যেকটা কাবারের কিন্তু অন্য অন্য কালার আছে আর কি এছাড়া অন্য অন্য ডিজাইন আছে সপ্তাহ সেট করে দেখানো সম্ভব না ভাই এই যে সেট এগুলা কিন্তু এক ফুলে তো আপনার দুই পাশে কিন্তু একই রকম ফুল একই রকম একটা সেট একটু দেখাই দিই যেমন দেখেন এই যে কত সুন্দর ভাই এগুলা এই দুই পাশে কিন্তু একই রকম ফুল এগুলার একই রকম জি সেট করলে আপনার পুরো বাসা বাড়ি লুকি চেঞ্জ করবে এই যে কাবার গুলা হলো আপনার মোটা কাবার কিন্তু এই একটু সেলাই কাপড়টাও একটু কাছে থেকে দেখাই দিই ভালো হবে এইগুলা দেখেন এই যে আট হাজার টাকা এই যে আট হাজার টাকা আর এক ফুলের যেগুলো পাতলা কাবার আছে এইগুলো আমরা পঁয়ত্রিশ করে বিক্রয় করি তো দশক যারা এগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আর এগুলো কিন্তু মাত্র আট হাজার টাকা করে পাচ্ছেন

একটু এই থেকে দেখান আপনার পড়বে টাকা দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক কাপড় কালেকশন আছে কাপড় নিয়ে কিন্তু আপনার এখানে মেশিন আছে মেশিন দিয়ে সেলাই করে পারবেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে আমি একটা একটু খুলে ওই পাশেও কাবার আছে তো অনেক কাবার আছে ওইগুলো একটু দেখাই দিবো যেমন এই যে একটা কাবার ভাই দেখেন কত সুন্দর পড়বে এই কাবার গুলা সাত হাজার টাকা ডিজাইন নয় হাজার টাকা কাপড় কিন্তু সারা বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাঁচটা কুশন প্লেনের সাথে ফ্রি থাকবে ডিজাইন সাথে ফ্রি থাকবে এরপরে ভাই এই যে একটা কাবার এটা কিন্তু আরেকটা কাবার কাবারটা কিন্তু ভাই এটা অনেক সুন্দর লাগে ভাই বড় ইসের ভিতর তালপনা ভিতর তো আপনার অনেক সুন্দর লাগে

কারণ ভাইদের এখানে কিন্তু আঠারশো টাকা থেকে শুধু করে বিভিন্ন দামের কাভার গুলো আছে তো সব তো দেখানো সম্ভব না আমরা কিন্তু স্যাম্পল দেখালাম পাশাপাশি এখানে যে কাপড়গুলো দেখাচ্ছে সে রোলে কিছু কাপড় আছে এই কাপড়গুলো একটু দেখাই দিব রোলে দেখানোর আমি একটু দেখাই এখানে কিন্তু আঠাশশো টাকার কাপড় গুলাও আছে আর আঠারোশো টাকার যারা নিতে চান তারাও কিন্তু ভাইদের নক দিবেন আর রোলের গুলো একটু দেখি তো আমরা রোলের গুলো একটু দেখাবো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার গুলো ভাই অনেক সুন্দর ভাই এইগুলা আপনার পড়ে সাত হাজার ডিজাইন নয় হাজার টাকা কত সুন্দর ভাই কাপড়গুলো ভাই একটু দেখাই দেন ভাই সুন্দর কিন্তু কাপড় অনেক সুন্দর ভাই এই এদের কাপড়গুলো ভাই অনেক

করা এটা হচ্ছে আঠাশো টাকা তারপর হচ্ছে পঁয়ত্রিশশো টাকা চার হাজার টাকা বিভিন্ন দামের কিন্তু আছে তারপরেও যারা দেখতে চান অবশ্যই সরাসরি তাদের কিন্তু সবই চলে আসবেন ভাই একবার যে আমাদের ঠিকানা ছিল তাজমল গ্যালারি চোদ্দ সৈত যাত্রাবাড়ি ঢাকা এই ক্ষেত্রে সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রা আইডিয়াল স্কুলটা আছে এর পশ্চিম গেট ঢুকলে যে বারো নম্বর রোড বারো নম্বর রোডের সামনে শৈত ফর বাম পাশে আমাদের শোরুম এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন যাত্রাবাড়ি মোড় থেকে দয়গঞ্জের দিকে যে রোডটা আসতে শৈত রোড এই রোডে ঢুকলে প্রথমে আপনার টনি টাওয়ার কিছু সামনে আসলে মোনাটাওয়ার টাওয়ার এবং সব একদম পাশেই আমাদের শোরুম বড় গ্লাস করার দোকানটা এবং বড় সাইনবোর্ড দেওয়া আছে তো দর্শক আজকে মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ